বুঝলি রে বোতল, ঈদ তো চলে আসলো, আমার বন্ধু বান্ধবেরা তো সব জাকাতের কাপড় কেনা শুরু করছে, আমারও তো কেনা লাগবি।
জাকাতের কাপড় কেনার দায়িত্ব এবার আপনি পুরোপুরি আমার উপর ছেড়ে দেন, আপনি নিশ্চিন্তে থাকেন তো স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমার তো পাগলা কুত্তো কামড়াছে, তোকে জাকাতের কাপড় কিনবে দে আর তুই অর্ধেক টাকা মেরে দে, উগলে হবি রে। জাকাতের কাপড় আমি নিজ হাত দিয়েই কিনবো। কিন্তু কথা হচ্ছে এতগুলো কাপড় এই ঘুরে ঘুরে কেনা তো বিরক্ত লাগে রে। তা বড় সড়ো কোনো দোকান আছে কি তোর পরিচিত?
হ্যাঁ স্যার, নিউ মার্কেটে একটা নতুন দোকান হচ্ছে, দোকানের নামই জাকাত শপ। ওটি খালি জাকাতের কাপড়ই পাওয়া যায়। কি নেবেন আপনি? শাড়ি, লুঙ্গি, গামছা, তারপরে শার্ট, প্যান্ট, কোট, টাই, যা নেবেন সব আছে ওটি।
হে বান্দর, কোথায় কোথায় বেশি কয়া ফেলে দিস, কোটটাই আবার কেউ কোনদিন জাকাতের কাপড় হিসেবে দেয় নাকি?
না মানে স্যার, ওই কথার কথা আর কি, মানে বুঝনের জন্য করলাম যে ওটি সবকিছুই পাওয়া যায়, আপনি ওই দোকানে যাই নিশ্চিন্তে সবকিছু কিনে নিয়ে আসেন তো।
আচ্ছা ঠিক আছে, চ তাহলে, হাতত যখন দুই ঘন্টা সময় আছে দোকান হয় ঘুরে যাই। বাপ রে বাপ, এত বড় দোকান দিয়ে ফেলাছেন আপনারা জাকাতের কাপড়ের জন্য, দেখে তো একেবারে অভিভূত হয়ে গেলাম।
ইয়ে মানে স্যার, ওই আর কি লাগেই তো আসলে জাকাতের কাপড়ের জন্য মানুষের এত হয়রানি আর আমাদের ভাল লাগে না, এই জন্য বাধ্য হয়ে আমরা দোকানটা দিলাম। তা স্যার, আপনার এ, কতগুলো কি কি লাগবে কোন?
না, এখনো লিস্ট আমি ফাইনাল করিনি, এমনি দেখার জন্য যাচ্ছি কি যে কি ধরনের কাপড় চোপড় পাওয়া যায়, দাম কি রকম। বোঝনি তো, জাকাতের কাপড় যত সস্তা হয় তত ভালো, তত বেশি মানুষকে দেওয়া যাবে। মানে এটা প্রচারের একটা ব্যাপার আছে যে আমি এক হাজার মানুষকে জাকাতের কাপড় দিলাম।
স্যার আপনি কোনো চিন্তা করবেন না, আপনাদের এই বিষয়টা মাথাতে রেখেই আমরা দোকান দিয়েছি। মনে করেন আমরা সবচেয়ে সস্তা দামে কাপড় দেবো, সেটা ধরেন দুই তিন দিন চার দিন যাই টিকুক, তাতে কোনো সমস্যা নাই। এই জাকাত দেওয়া দিয়ে কথা, তাই নয়?
তাই বলে একটা কাপড় খালি দুই চার দিন টিকলে হয় একেবারে, অন্তত ছয় মাস তো টেকা লাগবি।
স্যার যে কি কন, আপনি তো দেখেছি তাহলে পপুলারিটি পাওয়ার সূত্রই জানেন না। স্যার মনে করেন আপনি চারশো টাকা দিয়ে একটা কাপড় কিনলেন, সে কাপড় একজন লোক দিলেন, ব্যবহার করলো ছয় মাস। আর ওই চারশো টাকা দিয়ে যদি আপনি তিনটে কাপড় কেনেন, দিলেন আপনি তিনজনক। এখন চিন্তা করেন আপনি একজনের টাকা দিয়ে তিনজনক দিলেন, প্রচার বেশি হওয়ার লয়, ছবি টবি বেশি উঠবি, মিডিয়ার যাবি যে আপনি এত লোকক জাকাত দিলেন, বুঝতে পারছেন না, আপনার পপুলারিটি হু হু করে বেড়ে যাবি।
হ্যাঁ তাই তো, আপনি তো ঠিকই কছেন, তাহলে এই কামই করা লাগবি। আচ্ছা ভাই ঠিক আছে, আমি আপনি সব লিস্ট পাঠিয়ে দেবো নি, আপনার ফোন নাম্বারটা আমাকে দেন, সেই অনুযায়ী আমার জন্য কাপড় চোপড় আপনি রেডি করে দিবেন।
কোনো সমস্যা নাই স্যার, কোনো সমস্যা নাই। আপনি আমার কার্ডটা নিয়ে যান, আপনি লিস্ট করা হয়ে গেলে ওই লিস্টটা খালি হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়ে দিন। বারো ঘন্টার মধ্যে আপনি সব কাপড় একবারে ফাইনাল প্যাকেট করে রেডি করে থুয়ে দেবো। আপনি খালি আসবেন, টাকা দেবেন, নিয়ে যাবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার সাথে কথা কয়ে বেশ ভালো লাগলো, খুব বুদ্ধিমান লোক আপনি, ভালো থাকেন।
আপনিও খুব ভালো মানুষ স্যার, একবার কওয়ার সাথে বুঝে গেছেন। আচ্ছা স্যার, তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। বোতল, তুই তো ফাইনাল বুদ্ধি দিস রে, দোকানটা তো আসলে সেই সব ধরনের কাপড়, তাও আবার একেবারে সস্তা দামে পাওয়া যায়। ইনকে দোকানই তো আমি মনে মনে খুঁজেছিলাম, তোকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, এই বোতল কোনোদিন আপনি খারাপ বুদ্ধি দিয়েছে কন?
আচ্ছা আচ্ছা বোতল, একটা কথা, এইবার তো সস্তা দামে কাপড় পাচ্ছি খুবই। গতবার তো পাঁচশো জনক জাকাত দিছিলাম, তাতে মনে হচ্ছে এবার হাজার বারোশো জন লোক দেওয়া যাবে। তার মানে বিশাল কারবার, ওটি তো মারামারি লেগে যাবি রে। তাহলে তো থানা পুলিশের সাথে কথা কওয়া লাগবি, যেদিন জাকাত দেবো ওটি কমপক্ষে পাঁচ দশটা পুলিশ থাকা লাগবি, না হলে ওগুলো আটকান যাবার লয়।
স্যার চলেন তাহলে থানার যাই, পুলিশের এখন থেকে কয়া না তুলে আবার সিরিয়াল পাওয়া যাবার লাইনি। এবার তো মেলা মানুষ শুনেছি বড় সড়ো করে জাকাত দিবি।
চ চ চ চ চ থানার দিকে চ, সকলের আগে আমার সিরিয়াল দেওয়া লাগবি। আর এই এলাকার মধ্যে সবচেয়ে বড় জাকাত অনুষ্ঠান যেন আমারটা হয়, এটা কিন্তু তুই মাথাতে রাখিস।
অবশ্যই স্যার অবশ্যই, আপনার ওপর দিয়ে যাবি, আমি থাকতে অন্য কেউ, এটা কোনোদিন সম্ভব নয়।
জনাব হুলকুম চৌধুরী সাহেব, আপনি থানাত কি মনে করে কোনো সমস্যা হচ্ছে নাকি? আরে না না ওসি সাহেব, আমার আবার কি সমস্যা হবে? এই যে জাকাতের সিজন চলে আসছে বুঝিচ্ছেন না, এবার একটু বড় সড়ো জাকাত দিবে চাচ্ছি তো। গতবারই পাঁচ ছয়শো লোক দিছিলাম, এবার মনে হচ্ছে হাজার পনেরোশো লোক দেওয়া লাগবি। এত লোকের জ্ঞানজাম বুঝতেই পারছেন, এটা তো আমরা আটকাবার পারবো না, এ না আপনাকে হেল্প লাগবে, এই জন্য আপনার কাছে যাচ্ছি অগ্রিম বুকিং দিবেন। ও আচ্ছা এই ঘটনা, আচ্ছা ঠিক আছে, আপনি জাকাত দেবেন কয় তারিখে সেই ডেটটা আমার কয় হাজার, আমি সব ব্যবস্থা করে রাখিচ্ছি। কয়টা পুলিশ লাগবে আপনার? গোটা দশেক লাগবে না আরো বেশি? আমি সাতাশে রমজান দিবের চাচ্ছি পারে, ওই দিনে একটু শবে কদরের ব্যাপার স্যাপার সব মনে হয় না বেশি হবি, আর দশটা পুলিশ হলেই হয়ে যাবি। আর ভেনু কিন্তু ইছামতিনগর ফুটবল গ্রাউন্ড, ওটার মতো বড় মাঠ তো এই অঞ্চলের মধ্যে আর নাই। ওটি আশা করি পনেরোশো লোক দিতে তেমন একটা সমস্যা হবার নয়। আপনি কিন্তু আগে থেকে সবকিছু রেডি করে রাখেন। আপনি নিশ্চিন্ত থাকেন তো হুলকুম সাহেব, আপনার জন্য এখানে কর্ম না তাই কি হলো, আপনি খালি একটা দেখেন আমাদের ওই দিনের খরচাপাতির বিষয়টা, তাহলে আর কোনো সমস্যা নাই। ওটা নিয়ে আপনাদের কোনো চিন্তা করা লাগবার নয়, আপনাদের জন্য আমার আলাদা বাজেট আছে। কাপড়ের ব্যবস্থা হলো, থানা পুলিশও ম্যানেজ হলো। এখন তো আরেকটা কাম করা লাগে রে বোতল, যেহেতু বড় সড়ো পরিসরে জাকাত দিবে চাচ্ছি, এটা তো মিডিয়াত যাওয়ার ব্যবস্থা করা লাগবে। মিডিয়াত না গেলে তো আমার পপুলারিটি বাড়বার নয়। হাজার হলেও সামনে ইলেকশন করালে একটা চিন্তা ভাবনা করিচ্ছি, বুঝেরই পাচ্ছু। এখন তাহলে কি করা যায়?
স্যার এই কথা তো আমি আপনাকে কভার চাচ্ছিলাম, যাই হোক আপনি যখন করলেন তাহলে ভালোই হলো। শোনেন, ইকামত সাহেব হচ্ছে এই জেলার সাংবাদিকের সভাপতি, ওই লোকের কাছে যেন যাওয়া লাগবি, যাই তাক বিস্তারিত কওয়া লাগবি। যতগুলো মিডিয়া আছে সবগুলো যেন আপনার ওই অনুষ্ঠানে আসে, একজনও যেন বাদ না থাকে। সারা বাংলাদেশের যত পেপার পত্রিকা, television channel, radio channel, Facebook, TikTok, YouTube, Instagram সবগুলোতে একবারে বিজ্ঞাপন চলে যাবে আপনার অনুষ্ঠানের। তাহলেই দেখবেন আপনার পপুলারিটি আকাশেও উঠে যাবে।
তাহলে আর দেরি কৃষক, এখনই চ ইকামত সাহেবের কাছে।
Okay sir, okay okay.
ইকামত সাহেব, আপনি কেন বিরক্ত করবেন আসলেন, কিছু মনে করেন না।
আরে হুলকুম চৌধুরী সাহেব, আপনি আসছেন আমার কাছে, আমি বিরক্ত হবো কি জন্যে? আমি তো ধন্য হয়ে গেলাম। কোন আপনার জন্য কি করবে পারি আমি?
ইকামত সাহেব, আগামী সাতাশ তারিখে আমি জাকাত দিবে চাচ্ছি, আর জাকাতের পরিসরটা হবে অনেক বড়, প্রায় পনেরোশো লোক আমি জাকাত দেবো। জাকাতের অনুষ্ঠানটা হবে ইছামতিনগর ফুটবল গ্রাউন্ডে, বুঝতেই পারছেন বিশাল আয়োজন, এই জন্য থানার থেকে পুলিশও আসবি দশজন।
বাহ হুলকুম সাহেব বাহ, আপনি তো বিরাট মনের মানুষ।
হ্যাঁ, আমি বিরাট মনের মানুষ, তা সেটা তো আপনি একলা জানলে হবার লয়, আপনারা কাম করা লাগবি, সেজন্য সারা দেশবাসী জানার লাগবি।
ইয়ে মানে আমার তো ওটাই কাম। তা কোন টিভি চ্যানেল নাকি কোন পত্রিকা দিবে চাচ্ছেন আপনার এই প্রোগ্রামের কথা, সেটা আমার কোন, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
ধুর মিয়া, আপনার মাথার বুদ্ধি শুদ্ধি যতটা ভাবছিলাম অতটা লয়। আমার কি টাকা পয়সার অভাব পড়ছে যে আমি খালি একটা টিভি চ্যানেল বা একটা পত্রিকা দেবো? বাংলাদেশের যত টিভি চ্যানেল আছে সবগুলোতে আমার এই অনুষ্ঠানে সংবাদ যাবি, যতগুলো পেপার আছে সবগুলোতে আমার এই অনুষ্ঠানে সংবাদ প্রকাশ হবি। খালি তাই লয়, বাংলাদেশের যত এফ এম রেডিও আছে, যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, সবগুলোকে ডেকে নিয়ে আসেন। আমার এই প্রোগ্রামের কথা পুরো বাংলাদেশের যত Facebook page, YouTube channel, TikTok, Instagram সব জায়গা ছড়ে দেওয়া লাগবি। তাতে যত টাকা লাগবি আমি দিতে রাজি আছি।
কোন কি হুলকুম সাহেব, এত জায়গা প্রচার করবে তাহলে তো বহুত টাকা পয়সা লাগবে। এই একটা অনুষ্ঠান প্রচারের জন্য আপনি এত টাকা খরচ করবেন?
আরে ভাই, আপনি তো করে টাকার চিন্তা তো আপনার লয়, টাকা আমি খরচ কর্ম, সামনে নির্বাচন কর্ম, খালি যদি ভোট তুলতে পারি এগুলো টাকা একদিনের মধ্যে উঠে চলে আসবি। ওগুলো নিয়ে আপনি কোনো চিন্তা করা লাগবে লয়, খালি আপনি আমাকে পপুলার বানা দেন।
ঠিক আছে ঠিক আছে হুলকুম সাহেব, তাহলে আপনি যেভাবে করলেন সেভাবেই কাম হবে।
কেরে বোতল, মিডিয়া কাভারেজে তো ম্যানেজ হয়ে গেল, এখন কি করা যায়? কত আর কেউ বাদ পড়লো নাকি এলাকার গণ্যমান্য ব্যক্তি?
হ্যাঁ স্যার, একজন বাদ পড়ছে, কেলটু মাস্তান। কেলটু মাস্তানের এই এলাকাত কি পরিমাণ জনপ্রিয়তা সেটা তো আপনি ভালো করেই জানেন। তাক যদি আপনার এই প্রোগ্রামও টানতে পারেন তাহলে পজিটিভ একটা খবর ছড়ে পড়বি পুরো এলাকার মধ্যে। কেলটু মাস্তান আপনার প্রোগ্রাম থাকা মানেই এলাকার মধ্যে খবর রটে যাবি, কেলটু মাস্তান আপনার সাথে আছে, তাহলে আপনার পপুলারিটিও জিঙ্কা বাড়বি, ভোটের সময় আপনি সব জনগণ সাপোর্ট করবি। হে হে হে, সুতরাং কেলটু মাস্তান জিঙ্কা করেই হোক এই প্রোগ্রামও টানাই লাগবে কিন্তু স্যার।
কেবল গুলো তুই আসল কথা রে, হ্যাঁ? এই আসল কথা মানুষে পরে কয়, সকলের আগে তো আমার কেলটু মাস্টারের কাছে যাওয়া লাগলো হিরি, তাড়াতাড়ি চ।
ঠিক আছে স্যার, চলেন তাহলে। হুলকুম চাচা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আছি বাপু, আলহামদুলিল্লাহ ভালোই আছি। শোনো বাবা, তোমার কাছে আমি একটা অনুরোধ নিয়ে যাচ্ছি, তুমি কিন্তু না কবার পাবা না।
আমার কাছে অনুরোধ? কি অনুরোধ চাচা, কোন তো আপনি?
ইয়ে মানে বাবা, তুমি তো জানোই আমি প্রতি বছর মেলা মানুষক জাকাত দিই, তা এইবারে না জাকাতটা বড় পরিসরে দিবে চাচ্ছি। এ মনে করো পনেরোশো মানুষক জাকাত দেবো, সেটি প্রায় বিরাট অনুষ্ঠান হবি ইসামতিনগর ফুটবল মাঠত। পুলিশও আসবি দশটা, নানান ধরনের মিডিয়াও আসবি, প্রায় সব টিভি চ্যানেলই উপস্থিত থাকবি। না আমি চাচ্ছিলাম তুমি যদি ওটি না থাকলে হেনি তাহলে খুব ভালো হলো হেনি।
সরি চাচা, আমি তো তাহলে যাবার পারবো না।
বাবা, তুমি একেবারে মুখের উপর না করে দিলে, এটা একটা কথা, কত আশা নিয়ে আমি তোমার কাছে আসছি, তুমি না করো না বাবা, এটা চলো চলো।
আমি আপনার জাকাতের অনুষ্ঠানত যাবো, কিন্তু আমার তিনটে শর্ত আছে। এই শর্ত তিনটে যদি মানে নেন তাহলেই আমি যাবো, তা না হলে আমি যাবো না।
তিন ডে শর্ত? হাই হাই রে, কি বেন শর্ত দেয়, কিন্তু কিছু তো করারও নাই। কেলটু মাস্তানি যদি না যায় তাহলে তো আমার এই জাকাত প্রদান অনুষ্ঠান পুরোই মাটি হয়ে যাবে। আচ্ছা বাবা, কত তুমি কি কি শর্ত?
আমার প্রথম শর্ত হচ্ছে জাকাতের অনুষ্ঠানে কোনো ধরনের মিডিয়া থাকা যাবে না। আর দ্বিতীয় শর্ত হচ্ছে কোনো ধরনের সস্তা কাপড় চোপড় দিয়ে জাকাত দেওয়া যাবার নয়। আর তিন নম্বর শর্ত হচ্ছে সস্তা কাপড় চোপড়ের পরিবর্তে যারা আসলে অসহায় দুস্থ, এই যেমন ধরেন কেউ ব্যবসা করে খেতে পারবি কিন্তু টাকা নাই, তাকে একটা ব্যবসার ব্যবস্থা করে দেওয়া লাগবি। কেউ হয়তো অর্থের অভাবে মেয়ের বিয়ে দিতে পারছে না, তাকে এমন ভাবে সাহায্য সহযোগিতা করা লাগবি যাতে তার মেয়ের বিয়ে হয়ে যায়। আবার মনে করেন কেউ টাকার অভাবে চিকিৎসা নিতে পারছে না, হয়তো অপারেশন করা লাগবে, টাকার অভাবে অপারেশন করে পারছে না, ধুকে ধুকে মরে যাচ্ছে, সেই লোকের চিকিৎসার ব্যবস্থা করা লাগবে। এইভাবে যদি আপনি জাকাত দেন তাহলেই আমি আপনার জাকাতের অনুষ্ঠানত যাবো।
তুমি এগুলো কি শর্ত দিলে বাবা? তাহলে না আমি যেগুলো প্ল্যান পরিকল্পনা করছি সব ভাসে যাবি, একটাও চলবার লয়। আমি সস্তা কাপড় কেনার জন্য বুকিং দিয়ে থুছি একটা সস্তা দোকানত, তারপরে পুলিশক বুকিং দিছি, তারপরে মিডিয়া কয়ে যাচ্ছি, এখন তো দেখছি সব বাদ দেওয়া লাগবি।
আমাক যদি আপনি আপনার প্রোগ্রাম নিয়ে যাবার চান তাহলে এগুলো শর্ত মানাই লিখবি, আর যদি না নিয়ে যাওয়ার চান সেটা আপনার ব্যাপার। এখন আপনি চিন্তা ভাবনা করে দেখেন কি করবেন।
না না বাবা, তোমাক ছাড়া প্রোগ্রাম আমি করবো না। সারা জীবন যা করছি করছি, এইবার তুমি জিঙ্গা করে করছো আমি সিংকে করেই জাকাত দেবো। সব বাতিল, আগে যা প্ল্যান করছি সব বাতিল, এখন নতুন করে সব প্ল্যান করবো। তুমি বাবা রেডি থাকো, সাতাশ রমজান কিন্তু।
ঠিক আছে চাচা, ঠিক আছে, ইনশাল্লাহ। স্যার, কেলটু মাস্তান কি রাজি হসে প্রোগ্রামত যাবি?
রাজি তো হসেরে বোতল, কিন্তু সব প্রোগ্রাম আবার নতুন করে সাজান লাগবি, আগে যা যা করছি হলে সব বাতিল।
মানে কি কি আবার নতুন করে সাজাবেন আপনি? সবকিছু রেডি হয়ে গেছে, এখন করলেই হবি।
কিচ্ছু করার নাই রে বোতল, কিচ্ছু করার নাই। কেলটু মাস্তানও আনবার চাইলে নতুন করেই সাজান লাগবি, আর কেলটু মাস্তান যদি না আসে তাহলে আমার এত টাকা পয়সা খরচ করে কোনো লাভ নাই, কারণ আমি জনসমর্থন পাবো না, সেটা তো বুঝবেনই পারছু। ওই জন্য আগে যা যা প্ল্যান করছি সব বাদ। ওই জাকাত সবক ফোন করে কয়ে দে যে আমরা তাদের কোনো কাপড় চোপড় নিচ্ছি না। তারপরে যে মিডিয়ার যে সভাপতি আছে, তুই যার কথা কলু, তাক ফোন দিয়ে ক আমাদের প্রোগ্রামত কোনো ধরনের মিডিয়া আসা লাগবার লয়। আরে না, একবার কষ্ট করে থানার যাস, থানার যায় কোষ যে পুলিশেরও আসার দরকার নাই, কারণ কেলটু মাস্তান যেভাবে জাকাত দিবের কছে তাতে পনেরোশো মানুষ তো দূরের কথা, পঞ্চাশ জন মানুষকে জাকাত দিতেই আমার বারোটা বাজে যাবি। সুতরাং ওটি পুলিশের কোনো দরকার নাই।
হাই রে রে, কত আশা করলাম এবার বিরাট একটা প্রোগ্রাম হবি, আর সেই প্রোগ্রাম পুরো বাংলাদেশের মানুষ দেখবি। এগুলো আপনি কি করছেন? তাহলে কি হলো, খালি পঞ্চাশ জন মানুষের জাকাত দেবেন?
আচ্ছা হোক তো, তুই কোনো চিন্তা করিস না, কেলটু মাস্তান যেহেতু সাথে আসিচ্ছে সুতরাং ভালো কিছুই হবি।
তা অবশ্য ঠিকই কছেন, কেলটু মাস্তান কোনোদিন আবল তাবল কাজ করার লোক নয়। আর তাই যদি আপনার সাথে থাকে, খালি যে আপনি জাকাতটা সফল হবে তাই কিন্তু নয়, সাধারণ মানুষের আপনি সমর্থন পাবেন, আপনার ভোটত সুবিধা হবে স্যার।
লে লে তাড়াতাড়ি চ, এখন আমার নতুন লিস্ট করা লাগবি। কেডা কেডা আসলে অসহায় দরিদ্র, কার বেটির বিয়ে হচ্ছে না, কার টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না, কেডা ব্যবসা করে খাবার পাবি, এলে লোক খুঁজে বের করা লাগবি। আপাতত কয়েকদিন এই লিস্টটাই করা লাগবি, তারপর সাতাশ তারিখে যেয়ে সেগুলো লোক যার যেটা দরকার সেটা দেওয়া লাগবে।
ঠিক আছে স্যার, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ তিন দিনের মধ্যে লিস্ট তৈরি হয়ে যাবে, আপনি চিন্তা করেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুলকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি খবর হালিম, ব্যবসা কিরকম চলিচ্ছে?
আপনাদের দোয়া আর আল্লাহর রহমতে অনেক ভালো চলিচ্ছে চাচা। আপনি যে আমার কত বড় উপকার করছেন সেটা আপনি নিজেও জানেন না। আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো ভাষাই আমার জানা নাই। আপনি আমার জন্য দোয়া করবেন চাচা।
যাক, তোমার পরিবর্তন দেখে আসলে আমার খুব ভালো লাগিচ্ছে। আমি কল্পনাও করিনি যে তোমাকে এইরকম সাহায্য করলে তোমার এরকম পরিবর্তন হয়ে যাবে। আলহামদুলিল্লাহ।
চাচা, এই দোকানদারি করে আমি আমার সমস্ত দেনা শোধ করছি। ইনশাল্লাহ আগামী বছর থেকে আমিও জাকাত দিবার পাবো। আর আপনারা যেরকম করে জাকাত দিয়েছেন, একজন অসহায় মানুষ হলেও অন্তত এমন ভাবে আমি সাহায্য কর্ম তার যাতে আর কোনোদিন জাকাত নেওয়া না লাগে। আপনি আমার জন্য দোয়া করেন চাচা।
অবশ্যই হালিম, অবশ্যই তোমার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া থাকলো। ইনশাল্লাহ তুমি আরো ভালো করবা। কিরে বোতল, হালিমের দোকানত যাই তো আমি পুরো অবাক হয়ে গেলাম। এই হালিম কি কষ্ট করে দিন যাপন করিচ্ছিল, হ্যাঁ, ওর দেনায় ওই একেবারে জর্জরিত হয়ে আসলো। আর সেই হালিমের মুখত এখন হাসি খালি চিকচিক করিচ্ছে। ওর দোকান তো একেবারে ভরে গেছে। আল্লাহর রহমতের দোকান খুবই ভালো চলিচ্ছে, তুই এখন অনেক ভালো আছে রে।
যাক, শুনে তো আমারও খুব ভালো লাগলো স্যার, আলহামদুলিল্লাহ।
বোতল, এক কাম কর, চ আমি যতজন মানুষকে ওইভাবে জাকাত দিছিলাম কেলটু মাস্তানের পরামর্শ মোতাবেক সবগুলোরই খোঁজ খবর নেবো, দেখি কার কি অবস্থা।
ওকে স্যার, চলেন।
আজমল ভাই, আসসালামু আলাইকুম, তোমার শরীরের কি অবস্থা এখন?
ওয়ালাইকুম আসসালাম হুলকুম ভাই, তুমি আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন অনেক ভালো আছি। মনে মনে আমি তোমার কথাই ভাবিছিলাম, আল্লাহ তোমাক দীর্ঘজীবী করুক। প্রায় সাত বছর ধরে আমি বিজনেস পরে আসলাম, তুমি আবার যে সাহায্যটা করলে এটার কৃতজ্ঞতা আমি কেমনে প্রকাশ করব সেই ভাষা আমার জানা নাই ভাই। তোমার টাকা দিয়ে আমার অপারেশন হচ্ছে, আল্লাহর রহমতে আমি এখন সম্পূর্ণ সুস্থ।
ভাই, তোমাকে সুস্থ দেখে আমারও খুব ভালো লাগিচ্ছে। কোনো কৃতজ্ঞতা প্রকাশ করা লাগবে নাই, খালি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে আরো মানুষকে সাহায্য করার তৌফিক দান করে।
আল্লাহ তোমাকে কবুল করুক ভাই, আল্লাহ তোমাকে কবুল করুক, আল্লাহ তোমাকে আরো মানুষকে সাহায্য করার তৌফিক দান করুক।
স্যার, আজমল চাচার কি অবস্থা কেঙ্কা দেখলেন?
আজমল ভাইয়ের টাকার অভাবে যে অপারেশনটা হচ্ছিল না, সে অপারেশন হয়ে গেছে, এখন তাই সম্পূর্ণ সুস্থ, আর কোনো সমস্যা নাই। সত্যি রে বোতল, সারা জীবনে তো আমি বহুত জাকাত দিছি, কিন্তু কোনোদিন কোনো তৃপ্তি পাইনি বুঝছু। এইবার যে তৃপ্তিটা পাচ্ছে এই মানুষগুলো দেখার পরে, এদের ভাষায় আসলে প্রকাশ করা সম্ভব নয়।
স্যার, আপনি তো আগেই কইছিলেন কেলটু মাস্তান এইভাবে জাকাত দিবের কছে মানে এর মধ্যে অবশ্যই ভালো কিছু নিহিত আছে। তো স্যার এখন কুটি যাবেন কন?
ও যে সামনে সবদুলের বাড়ি, চ সবদুলের বাড়ি যাবো। অকত আমরা জাকাত দিছিলাম, ওর বেটির বিয়ে দিবের বাড়ি ছিল না টাকার অভাবে। দেখি ওর কি অবস্থা।
ওকে স্যার, চলেন।
হুলকুম ভাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম। সবদুল, কি খবর তোমার? তোমার বেটির বিয়ে হসে? হ ভাই, বিয়ে হসে। আপনি গেলে সহযোগিতা না পেলে আমার বেটিকে আমি বিয়েই দিতে পারলাম না ভাই। আল্লাহর রহমতে আমার বেটির ভালো জায়গা বিয়ে হসে, জামাইটাও খুব ভালো। আসলে আল্লাহর রহমত থাকলে সব ভালোই হয়। যাক, শুনে খুব ভালো লাগলো। তা ভালো থাকো সবদুল ভাই, আমার জন্য আপনি দোয়া করেন, আর আপনার জন্যও আমি দোয়া করিচ্ছি। আল্লাহ যেন আপনার মতো আরো অনেক মানুষ তৈরি করে দেয় এলাকাত, যাতে সব সময় তারা গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। আর আল্লাহ আপনার হায়াত বৃদ্ধি করে দিক, আমিন। সবদুল টাকা পয়সা নষ্ট করেনি রে বোতল, আর বেটির বিয়ে দিছে, ভালো জায়গাতেই বিয়ে দিছে, জামাইটাও নাকি খুব ভালো। সবদুল তো খুব খুশি, আমার জন্য মেলা দোয়া করলো আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ। স্যার, এখন তাহলে কি মনে হচ্ছে, এরপর থেকে জাকাত কিভাবে দেবেন? ওই যে জাকাত সব থেকে সস্তা কাপড় কিনে পনেরোশো মানুষকে জাকাত দেবেন, নাকি এরকম বেছে বেছে তিরিশ চল্লিশ জন মানুষকে জাকাত দেবেন যাতে তাদের অবস্থার পরিবর্তন হয়ে যায়?
জীবনে কোনোদিন আমি আর ওই জাকাত দেওয়া নিয়ে প্রতিযোগিতা করবো না। ওই সস্তা কাপড় দিয়ে জাকাত দিয়ে কোনো লাভ আছে? একবার যদি এক হাজার মানুষক দেওয়া লাগে, পরের বার দেওয়া লাগে পনেরোশো মানুষক, মানুষের তো ভাগ্যের কোনো পরিবর্তনই হয় না। ওইভাবে জাকাত দিয়ে মনের মধ্যেও কোনো শান্তি পাওয়া যায় না। এইবার আমি মনের মধ্যে যে শান্তি পাচ্ছি, এই কোটি টাকা দিয়েও আমি জীবনে কোনোদিন ইনকে শান্তি পাইনি রে। আর এর পিছনে সবচেয়ে বড় অবদান কেলটু মাস্তানের। তুই এখনই তাড়াতাড়ি কেলটু মাস্তানের কাছে নিয়ে চ, কেলটু মাস্তানক যে কৃতজ্ঞতা প্রকাশ করা লাগবি, তা না হলে আমি শান্তি পাচ্ছি না রে। তাড়াতাড়ি চ।
আচ্ছা স্যার, ঠিক আছে, চলেন।
হুলকুম চাচা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি বাবা, অনেক ভালো আছি। কোটি কোটি টাকা খরচ করে আমি সারা বিশ্ব ভ্রমণ করছি, পৃথিবীর এমন কোনো দেশ নাই যেটি আমি যাইনি। শান্তির জন্য কি না করছি জীবনে, কিন্তু বাবা আমি কোনোদিন শান্তি খুঁজে পাইনি। আর এবার তুমি আমাকে যে পথটা দেখালে, মানুষকে জাকাত দিয়েও যে এরকম শান্তি পাওয়া যায়, আমি জীবনেও সেটা কল্পনা করিনি। কি কয়ে যে তোমাকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো বাবা, সেই ভাষা আমার জানা নাই। এই জীবনে আমি কম মানসক জাকাত দেইনি, সব সময় জাকাতের জন্য প্রতিযোগিতা করছি, কার চেয়ে আমি বেশি মানসক দিতে পারি, কিন্তু সেটা দিবের যে সবসময় সস্তা কাপড় চোপড় মানসক দিছি, কোনোদিন মনের মধ্যে তৃপ্তি পাইনি। এইবার যখন দেখলাম হালিমক জাকাত দেওয়ার পরে হালিম ফাইন একটা দোকান দিছে, ওর ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে, ওর আর কোনো অভাব নাই। সবচেয়ে ভালো লাগলো ওই করছে আগামী বছর থেকে ওই নিজেই জাকাত দিবি। এর চেয়ে ভালো লাগার কি আছে বাবা কও? এইরকম যত জনক জাকাত দিছি সবারই ভাগ্যের পরিবর্তন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। চাচা, জাকাত দেওয়ার পদ্ধতিই তো এটা, আপনি শোনেননি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় জাকাত নেওয়ার মতো কোনো লোক পাওয়া যাচ্ছিল না, কৃষক এই কারণেই, কারণ তারা ওই রকম লোক দেখানো জাকাত দেয়নি, এমন ভাবে জাকাত দিছে যাতে জাকাত গ্রহীতারা স্বাবলম্বী হয়ে যায়, পরের বছর তারাও যান জাকাত দিবার পারে। আর এটাই হচ্ছে জাকাতের আসল সিস্টেম।
ইনশাআল্লাহ এখন থেকে আমি প্রতি বছর এইভাবেই জাকাত দেবো বাবা, আল্লাহ আমাকে যতদিন বাঁচে রাখে। আর আমি দেশের সব বিত্তবানের কাছে অনুরোধ করবো, আপনারাও দয়া করে এই রকম জাগের জাকাত দরকার তাদেরও কি জাকাত দেন, এমন ভাবে জাকাত দেন তারা যাতে স্বাবলম্বী হয়ে দুই এক বছর পর তারা নিজেরাও জাকাত দিতে পারে।